আসসালামু আলাইকুম। মাত্র 1 মিনিটের ভিতর সেলফিন অ্যাকাউন্টের মাধ্যমে আপনার নগদ একাউন্ট কার নামে খোলা বা কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে তা আপনি চেক করতে পারেন। সো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনার সেলফিন অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার, এই ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করবেন এবং কিভাবে আপনার সেলফিন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় এ নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্ক আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা যারা এখনও সেলফিন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেননি তারা ওই ভিডিওটি দেখে সেলফিন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন। সো এখানে আপনি বিকাশ এবং তার পাশে দেখতে পাচ্ছেন নগদ, এই নগদের উপর ক্লিক করবেন। তার পরবর্তী অপশন দেখতে পাচ্ছেন নগদ নাম্বার। এখানে মূলত যে নগদ অ্যাকাউন্টের আপনি রেজিস্ট্রেশন নাম চেক করতে চান ওই নগদ নাম্বারটি আপনি দিয়ে নেবেন। নাম্বার দিয়ে দেওয়ার পর নিচের অপশন দেখতে পাচ্ছেন নেক্সট, এই অপশনে ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপ আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন নগদ নাম্বার এবং তার নিচে দেখতে পাচ্ছেন রিসিভার নেম। এই রিসিভার নেম অপশন আপনি যার নাম দেখবেন মূলত ওই নাম বা ওই নামের এনআইডি কার্ড দিয়েই আপনার এখানে যে নগদ নাম্বার আছে ওই নগদ নাম্বারটি রেজিস্ট্রেশন করা বা অ্যাকাউন্টটি খোলা হয়েছে ওই এনআইডি কার্ড দিয়ে। সো ভিউয়ার্স, এই মাধ্যমে খুব সহজে সেলফিন অ্যাকাউন্ট দিয়ে আপনার নগদ একাউন্ট কার নামে বা কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে তা আপনি চেক করতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।